স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালের পূর্ণাঙ্গ সিলেবাসের পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমাদের প্রশ্ন, সেটা হচ্ছে পারিভাষিক শব্দ থেকে যেটা আসে খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা বোর্ড 2025 সালে আমাদের পারিভাষিক শব্দ আসছিল। এখন এটা এমন একটা সিস্টেম, তুমি একটা পারলেই নাম্বার, না পারলে কাটা, বুঝতে পেরেছো? তার মানে খুবই সহজ একটা জিনিস। তুমি বোর্ডের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে অবশ্যই মুখস্থ করবে, তাহলে পারবে। শুরু করছি। রিপাবলিক, আমাদের এখানে কিন্তু উচ্চারণ লেখা আছে। রিপাবলিক শব্দের অর্থ হচ্ছে প্রজাতন্ত্র। I wash, এটা হচ্ছে ধোকা। আর এথিক্স নীতিবিদ্যা। গ্লোবাল বিশ্বব্যাপী অথবা বৈশ্বিক, যে কোনো একটা লিখবে। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ফাইল নথি, কত সহজ দেখো। লিজেন্ড কিংবদন্তি। ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় পরিষদ। এখানে অর্গানাইজেশন আমরা বলি, কিন্তু উচ্চারণটা হচ্ছে অর্গানাইজেশন, সংগঠন, ব্যবস্থা, সংগঠন, প্রতিষ্ঠান, যে কোনো একটা লিখলেই হবে। পাসপোর্ট ছাড়পত্র, পেনশন অবসর ভাতা, রেঞ্জ পাল্লা, আভোগ অঞ্চল অথবা গোচর। তোমরা রেঞ্জ মানে হচ্ছে আমাদের এই অঞ্চলটা দিলেই বেশি ভালো হয়। ওকে, আচ্ছা, সিম্বল হচ্ছে সংকেত বা চিহ্ন, স্যাংশন অনুমোদন বা মঞ্জুরি, ওয়ার্কশপ কারখানা, ওকে, কর্মশালা। সুন্দরভাবে এরকম যে প্রিভিয়াস 25 সাল 24 সাল এই যে বোর্ডগুলো দেওয়া আছে অবশ্যই মুখস্থ করবে। যেমন তোমাদের একটু টেকনিক বোঝাই, 10টা যদি মুখস্থ করো, 10টা বোর্ড দেখা গেছে অনেক মুখস্থ হবে, এর ভিতর থেকে তোমাদের কমন আসবে। ধন্যবাদ সকলকে, যারা নতুন সাবস্ক্রাইব করে সাথে থেকো।